জাগো তুমি জাগো।
আকাশ এখনো মেঘরোদ্দুর, বহুদূর নীলাকাশে। সাদা মেঘদল ডিঙা ভাসায়েছে ওই দূর আবেশে। গানের তো অনেক ধারা, কোন ধারায় গান গাইতে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো?
আসলে কোন ধারাটাকে ছাড়বো বুঝে উঠতে পারি না, সব ধারাই এত সুন্দর।
একেবারেই তাই।
চঞ্চল মন আনমনা হয় যেই তার ছোঁয়া লাগে।
সুবর্ণ যুগ কিনা জানি না, কিন্তু সে সময়টা ছিল একে অন্যকে ছাপিয়ে যাওয়ার যুগ। সে একেবারেই তাই।
কাকে ছেড়ে কাকে দেখবো, মানে স্বর্ণযুগ মানে স্বর্ণযুগই, সত্যি সোনার সময় ছিল সেই সময়টা। আরে ধর ধর তৃষ্ণা সাইরা লেয়া সলেক সঙ্গে কইরা ওই বুড়াটা দিলেই বড় দুঃখ হে।
দুর্গাপূজা শুধুমাত্র আমাদের কাছে এক আধ্যাত্মিক অভিব্যক্তি নয়, দুর্গাপুজো মানে ঘরের মেয়ে ঘরে ফেরা।
ভালো ছিলাম জননী গো হরে রে ঘরে, বদন তোলো মদন রিপু, আমি যাব আমি যাব আমি যাবই পিতার বসতি।
তাকিয়ে দেখো, বেলা হয়েছে ছোট, সোনালি আলোয় গোধূলি গিয়েছে ভেসে। দিনের পর রাত এসেছে, আর এমন এক রাত যে রাতে সুর কথা বলে।
মায়াবী তিথি।
আমাদের কাছে উৎসব মানে শুধুই নতুন জামা, নতুন জুতো না, এর থেকেও বেশি কিছু। কি বলো তো?
পুজোর প্রেম বটে। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।